এই নোংরামি রাজনীতি থেকে যতক্ষণ মানুষ দূরে আসবে না ততক্ষণ জনগণ তাদেরকে ভালো কিছু বলবে না।
গত বুধবারে আপনার আট আসনের যে প্রার্থী আলহাজ এরশাদুল্লাহ, উনি কিন্তু আক্রান্ত হয়েছে।
জি, আসলে এটা দুঃখজনক এবং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় যারা এই হামলা করেছে সে যেই হোক, কারণ প্রকৃত একজন রাজনীতিবিদ কখনো আরেকজনের উপর হামলা করতে পারে না।
এ বিষয়ে আপনার কোনো বক্তব্য?
একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে যে সমালোচনা থাকবে, আলোচনা সমালোচনা রাজনীতি করতে গেলে থাকবে, তাই বলে জীবন নেওয়া, সরাসরি গুলাগুলি করা, এগুলো রাজনীতির কাজ না, এগুলো হচ্ছে নোংরামি। এই নোংরামি রাজনীতি থেকে যতক্ষণ মানুষ দূরে আসবে না ততক্ষণ জনগণ তাদেরকে ভালো কিছু বলবে না, ভালো কিছু দিবে না, ভালো কিছু জনগণকে তারাও দিতে পারবে না, জনগণও তাদের কাছ থেকে কিছু পাওয়ার আশা করে না।
দিতে পারবেন করেন
এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। শুধু আমার চট্টগ্রাম আট আসনে না, আমরা দেখলাম রাউজানে, এই বিভিন্ন জায়গায় পুরা চট্টগ্রাম এখন নৈরাজ্য সৃষ্টি। শুধু একটাই কারণ, কোনো কারণ ছাড়া, কোনো সরকার দলীয় না, কোনো আওয়ামী লীগ না, কোনো জামাত না, কোনো অমুক দলের সাথে না, ভাইয়ে ভাইয়ে, সৎ ভাইয়ের সাথে হলে মানা যায়, নিজের ভাইয়ে ভাইয়ে যদি করে এটা কখনো মানা যায় না। তাহলে তারা তারা যদি এগুলো করে তাহলে সাধারণ মানুষের অপরাধটা কি? সাধারণ মানুষের গাড়ি ভাঙচুর করবেন, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা দিবেন না, সাধারণ মানুষের উপর ক্ষিপ্ত হবেন। আপনাদের যদি এমন কিছু করা থাকে আপনাদের দলকে জানান, সেখান থেকে একটা সুরাহা আপনারা বাইর করেন। তাদের সকলের প্রতি একটা অনুরোধ থাকবে। এবং জনাব এরশাদুল্লাহ সাহেব উনি অত্যন্ত একটা ভালো মানুষ, ওনাকে মনোনয়ন দিয়েছে, বিবেচনা করেই তো দিয়েছে, অযথা তো দেয় নাই। তবে তার উপর যে হামলা হয়েছে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি উনি বেঁচে আছে, যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার রাজনীতির মাঠে আসতে পারে, জনগণের খেদমত করতে পারে।